তো সুন্দর একটা শট মেরেছেন,
দেখা যাক আক্রমণের চেষ্টায় বল নিয়ে আসছে নরসিংদী ফুটবল একাদশ, আবারও বল নিয়ে যাচ্ছে রায়পুরা ফুটবল একাদশ। দেখা যাক 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে শট, কিন্তু না, গোলরক্ষকের হাতে বল।
গোলকে ধরে গেছে বল,
আবারও গোলের সম্ভাবনা ছিল, কিন্তু না, বল চলে গেল গোল লাইনের বাইরে, আউট নরসিংদী ফুটবল একাদশের পক্ষে।
গোল হয় নাই। গোল হওয়ার কথা ছিল কিন্তু হয়নি,
সুন্দর করে বল নিয়ে যাচ্ছে, দেখা যাক নরসিংদীর জন্য সুবর্ণ সুযোগ। এখনো এক গোল এগিয়ে রায়পুরা ফুটবল একাদশ। দেখা যাক আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে নরসিংদী ফুটবল একাদশ।
বল বাইরে।
সময় তার প্রান্তে এসে দাঁড়িয়ে বর্তমান গোল রায়পুরা ফুটবল একাদশ 3, নরসিংদী ফুটবল একাদশ 2। সুন্দর শট, আবারও গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, ক্লিয়ার করার চেষ্টা। বল নিয়ে আসছে নরসিংদী ফুটবল একাদশ, কিন্তু না, সুন্দর করে ক্লিয়ার করে দিল রায়পুরা ফুটবল একাদশের ডিফেন্ডার। লেফটের বাসি, আউট আউট আউট। দুঃখিত, লেফটের সিদ্ধান্ত,
12 নম্বর উঠে গেছে, 14 নম্বর নামছে।
সম্ভবত আউট রায়পুরা ফুটবল একাদশের পক্ষে।
টাকলু কাকা উঠে গেছেন।
মাঠ থেকে উঠে গেল 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, মাঠে প্রবেশ করলো 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক নরসিংদী ফুটবল একাদশের জন্য সুবর্ণ সুযোগ। বল নিয়ে আসছে নরসিংদী ফুটবল একাদশ, লেফটের বাসি।
কি একটা
দেখা যাক ফাউল, সম্ভবত ফাউল, ফাউল নরসিংদী ফুটবল একাদশের পক্ষে।
11 নম্বর জার্সি গেছে, তো ফাউল,
আবারও সেই ফাউল, কিছুক্ষণ তাদের প্রথম গোলটি হয়েছিল সেই ফাউলের মাধ্যমে সুন্দর একটি গোল হয়েছিল।
আবার সেই ফাউল।
দেখা যাক এই সুবর্ণ সুযোগটা শেষ মুহূর্তে তাদের কাজে লাগাতে পারে কিনা।
হ্যাঁ, খুব ভালো খেলতেছে দুই দলই।
নরসিংদীর জন্য সুবর্ণ সুযোগ। দেখা যাক সময় তার প্রান্তে নরসিংদী ফুটবল একাদশ কতটুকু করতে পারে দলের জন্য। লম্বা করে শট এবং গোলের আক্রমণের চেষ্টা, কিন্তু না, গোলরক্ষক মাসুদ মিজার হাতে।
প্রায় হয়েছিল।
গোলকি শট মেরেছে।
সুন্দর করে পাস, দেখা যাক
ওরে রে মার রে,
8 নাম্বার জার্সি, 9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় সুন্দর করে আবার পাস।
এই 9 নাম্বারটা বেস্ট।
রায়পুরা ফুটবল একাদশ সুন্দর করে বল এগিয়ে যাচ্ছে
এই হলুদ হলুদ
নরসিংদী ফুটবল একাদশ। আক্রমণে নরসিংদী ফুডবল একাদশ। লেফটের পাশে আউট রায়পুরা ফুটবল একাদশের পক্ষে।
ফাউল না, এটা এই মারছে।
সময় তার প্রান্তে আজকের খেলার ফলাফল রায়পুরা ফুটবল একাদশ 3, নরসিংদী ফুটবল একাদশ 2।
আর কিছু না।
সুন্দর করে পাস, লম্বা করে শট। নরসিংদী ফুটবল একাদশ বল নিয়ে আসছে, সুন্দর করে পাস, রায়পুরা ফুটবল একাদশ এবং আউট। লেফটের পাশে রায়পুরা ফুটবল একাদশের পক্ষে আউট। আউট করতে প্রস্তুত 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সুন্দর করে পাস, দেখা যাক বল নিয়ে গিয়ে যাচ্ছে রায়পুরা ফুটবল একাদশ। অনুরোধ ক্রমে মাঠের পশ্চিম পাশের যে সকল বাইরে আছেন আপনারা লাইন থেকে 1 ফুট দূরত্ব বজায় রাখুন, লাইন থেকে 1 ফুট দূরত্ব বজায় রাখুন।